নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন রেসিপি শুরু করছি। তালের সিজন চলেই এসেছে, তাই তাল দিয়ে আজ একটা খুব সুন্দর রেসিপি করে আপনাদের দেখাবো। তালটা এখন আমি ভেঙে নেব। এগুলো বাদ দিয়ে দিতে হবে। এগুলো একটু সাবধানে ছাড়াতে হবে, না এই ধারেতে হাত কেটে যায়, তাই একটু সাবধানে এগুলো ছাড়িয়ে নিতে হবে। সবগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে এইভাবে হাত দিয়ে একটু করে নিতে হবে, নিলে খুব সুন্দরভাবে তালটা ছোড়া হয়ে যাবে। সবগুলোই করে নেব। সবগুলোই করা হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি একটা চুবড়ি, এই যে একটা চুবড়ি নিয়ে নিয়েছি, আর নিয়েছি ডিশ। ডিশের ওপরে চুবড়িটা বসিয়ে দিলাম। তালটা এখন ছড়ে নেব। তিনটে আঁটি ছড়ে নিয়েছি একদম পরিষ্কার করে, দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা কতটা তালের কাত বেরিয়েছে, দেখুন অনেকটা বেরিয়ে গেছে। এতটা লাগবে না, যতটা লাগবে নেবো, বাকিটা আমি রেখে দেবো, অন্যদিন বাড়িতে খেয়ে নেবো। খুব সহজ রেসিপিটা আর খেতেও খুবই সুন্দর। তালের দিনে তালের রেসিপি না করলে হয় বলুন? যখনই গাছে তাল পড়তে শুরু হয় তখনই মনে হয় তালের কিছু করে খাই, খুবই ভালো লাগে তাল দিয়ে তালের রেসিপি করে কিছু খেতে। এইভাবে এবার ছাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা নারকেলটা কত বড়, অনেক বড় মালা বেরিয়েছে। নারকেলটা তো পরিষ্কার হয়ে গেছে, এখন কেটে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর নারকেলটা পুড়েছে। নারকেলটা এখন কুড়ে নেব। নারকেলটা কুড়া হয়ে গেছে। আটা নিয়েছি, আটাটা চেলে নেব।
বাকিগুলো বাদ দিয়ে দেবো। আজকে রেসিপিটা আটা দিয়েই করব। দু বাটি আটা নিয়ে নিলাম, দু বাটি আটাই চেলে নেব। আমি আটা দিয়ে করব, চাইলে আপনারা ময়দা দিয়েও এটা করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। একদম সামান্য উপকরণ লাগবে, খুব বেশি উপকরণ লাগবে না এতে। আর খুব সহজ রেসিপিটা, সবাই পারবে। লবণটা খুব ভালো করে মেখে নিয়েছি। আগে থেকে যে তালের কাত বের করে রেখেছিলাম, চুবড়ি ঢাকা দিয়ে রেখেছিলাম, মাছি তো আসে, সেই জন্য মাছি যাতে না বসে সেই জন্য তালের কাতটাতে চুবড়ি ঢাকা দিয়ে রেখেছিলাম। অল্প অল্প করে কাত নিয়ে নেবো, নিয়ে আটার মধ্যে দিয়ে দেবো। একবারে বেশি দেবো না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর রঙটা তালের কাঁদে। বন্ধুরা দেখুন, রেসিপি করতে করতে বৃষ্টি এসে গেছে। বর্ষাকাল, কখনো রোদ কখনো বৃষ্টি। দেখুন এই যে বৃষ্টি এসে গেছে, খুব জোর বৃষ্টি হবে, আকাশটা একদম কালো হয়ে আছে, চারিদিক দেখুন অন্ধকার একদম হয়ে গেছে। ডোটা মাখানো হয়ে গেছে, ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখবো। এটা সরিয়ে রাখলাম। নারকেলের পুর তৈরি করে নেবো, সেই জন্য নারকেলটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দেবো। পুরটা আমি চিনির তৈরি করছি, চাইলে আপনারা গুড় দিয়েও করতে পারেন। অল্প জাল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। পুরটা হয়ে গেছে, নামিয়ে নেবো। ঢাকনাটা সরিয়ে দিলাম। ডোটাকে আরও একবার ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। এখান থেকে লেচি কেটে নেব।
নিয়ে এইভাবে পাক দিয়ে নেবো, নিয়ে এইভাবে করে নেবো। এখানে যে নারকেলের পুর তৈরি করে রেখেছি, পুরটা নিয়ে নেবো। পুর দিয়ে দিলাম, দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে দেবো। আজকে আমি পিঠেটা সপ্তপুরীর ডিজাইনে করব। দেখুন, খুব সহজ একটা রেসিপি। প্রথমটা এইভাবে একটু মুড়ে নিতে হবে, নিয়ে একটু এইভাবে একটু বাড়িয়ে নিতে হবে এখানটা, নিয়ে আবার এইখানটা ভাঁজ দিয়ে দেবো। এইভাবে করলেই হয়ে যাবে। খুব সহজ। দেখুন, যেখানটা এইভাবে একটু তুলে দিচ্ছি, এইভাবে সেখানটাতেই ভাঁজটা করে দেবো, দিলেই ভাঁজগুলো কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। দেখুন, একটা আমার কিন্তু রেডি। আরও করে নেব। আরও একটা করে নিয়েছি, পুর দিয়ে দেবো, দিয়ে একইভাবে এইভাবে মুখটা বন্ধ করে দেবো। দিয়ে খুব ভালো করে দুটো মুখকে একসঙ্গে এইভাবে হাত দিয়ে আঙুলের সাহায্যে এইভাবে করে দিলাম। দিয়ে দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা, এই কোন দুটোকে এইভাবে একটু করে দিলেই হয়ে যাবে। কত সুন্দর ডিজাইনটা দেখুন হয়ে গেছে। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। সাদা তেলে ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, তেলেতে দিয়ে দিলাম। তেল খুব বেশি গরম করার দরকার নেই। দেখুন, অল্প গরম করে নিয়েছি, নিয়ে অল্প জাল দিচ্ছি, দিয়ে ভেজে নেব।
বেশিক্ষণ সময় লাগে না, তালের তো 2 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। বেশিক্ষণ লাগলে এটা পুড়ে যাবে, সেই জন্য অল্প জাল দিয়ে কম সময়ের মধ্যেই ভেজে নিতে হবে। তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যায়। আস্তে করে উল্টে দেবো, আস্তে আস্তে সব উল্টে দেবো। একদম কম সময় লাগে, বেশি সময় লাগে না, আর খুব সুন্দর লাগে খেতে। এইভাবে বানাবেন। দু পিঠে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেবো, প্লেটের মধ্যে রেখে দেবো। দেখুন কত সুন্দর লাগছে। বাকিগুলো সব তুলে নেবো। সব তেল থেকে তুলে নিয়েছি, বাকি যেগুলো আছে সেগুলোও ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, সব তুলে নেবো। দেখুন বন্ধুরা, একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন।
এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক করবেন আর সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।